ডিজিটাল মার্কেটিং ফর বিগিনার কোর্সের আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি কিভাবে আপনি বিজনেস পেজ তৈরি করবেন, এর পাশাপাশি বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন এবং অ্যাড অ্যাকাউন্টে কীভাবে অ্যাক্সেস করবেন। তো এই লেসনে আমরা দেখব কিভাবে আমাদের বিজনেস ম্যানেজার থেকে আমাদের অ্যাড কিংবা কন্টেন্ট ম্যানেজ করার জন্য আমরা পিপল এবং পার্টনার অ্যাসাইন করব। তো এর জন্য আমরা পার্টনার অ্যাসাইন করব। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব বিজনেস মেটা সুইট এই অপশনে। এবার বিজনেস মেটা সুইট থেকে বিজনেস ম্যানেজারে অ্যাক্সেস করার জন্য আমরা এখান থেকে চলে যাব সেটিংস অপশনে। Right, welcome to business manager. একটি বিজনেস ম্যানেজারে একাধিক বিজনেস পোর্টফোলিও থাকতে পারে। তো আপনি বিজনেস পোর্টফোলিওগুলোতে অ্যাক্সেস করার জন্য আপনি চলে যাবেন এই অপশনে এবং এই অপশনগুলো থেকে আপনি বিভিন্ন বিজনেস পোর্টফোলিওগুলোতে সুইচ করতে পারবেন। সো আমরা এই বিজনেস পোর্টফোলিও চুজ করছি। আপনার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ কিংবা হোয়াটসঅ্যাপে অ্যাড ম্যানেজমেন্ট করার জন্য আপনি একজন Manager Assign করতে চাচ্ছেন। এর জন্য আপনি বিজনেস ম্যানেজার থেকে চলে আসবেন ইউজার্সে, ইউজার্স থেকে পিপল এবং সেখান থেকে চলে যাবেন invite people. Right, so people invite করার জন্য প্রথমে আপনি এখানে যে পিপলটিকে ইনভাইট করতে চাচ্ছেন তার ইমেল অ্যাড্রেস এখানে লিখুন। ফর এক্সাম্পল, আমি এই ইমেল অ্যাড্রেসের পার্সনটিকে অ্যাসাইন করতে চাচ্ছি। সো এই ইমেল অ্যাড্রেসের সাথে থাকা ফেসবুক প্রোফাইলটি আমার ম্যানেজার হিসেবে অ্যাসাইন হবে। এবার অ্যাডিশনাল সেটিং থেকে আমরা চাইলে টেম্পোরারি অ্যাক্সেস দিতে পারি। টেম্পোরারি অ্যাক্সেস দেওয়ার জন্য আমরা এই অপশনটি অন করে দিব এবং এখান থেকে আমরা কতদিন বা কত তারিখ পর্যন্ত এই অ্যাক্সেসটি কন্টিনিউ করতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। ফর এক্সাম্পল, আমি এটা 27 পর্যন্ত করতে পারি। এরপর নেক্সট, এই সেকশন থেকে আমাদের অ্যাসাইন করা পার্সনটির অ্যাক্সেস লিমিট সেট করব। এর অর্থ হচ্ছে আপনার অ্যাসাইন করা পার্সন শুধুমাত্র আপনার বিজনেসকে ম্যানেজ করতে পারবে, সো তার হাতে কোনো ধরনের কন্ট্রোল থাকবে না। এরপর রয়েছে অ্যাপস আর ইন্টিগ্রেশনস। ব্রাউজার এবং সার্ভার সাইড ট্র্যাকিং কিংবা অ্যাপস ইন্টিগ্রেশনের জন্যে টেকনিক্যাল পার্সনকে অ্যাসাইন করতে আপনি এই অপশনটি অন করে দিতে পারেন। অ্যান্ড ফাইনালি ফুল কন্ট্রোল, অর্থাৎ আপনার বিজনেস পোর্টফোলিওর ফুল কন্ট্রোল সে পার্সন পেয়ে যাবে। ওভারঅল বলতে গেলে সে পার্সনটি চাইলে আপনার বিজনেস পোর্টফোলিওটি ডিলিট করে দিতে পারবে। সো রেকমেন্ডেশন হচ্ছে অবশ্যই পার্শিয়াল অ্যাক্সেস। এরপর নেক্সট, এই সেকশন থেকে সেই পার্সনকে আমাদের বিজনেসের কোন কোন অ্যাসেটসগুলো ম্যানেজ করতে দিব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। সো সেটা হতে পারে Facebook page, ad accounts, Instagram accounts কিংবা হোয়াটসঅ্যাপ। ফর এক্সাম্পল, আমরা তাকে অ্যাড অ্যাকাউন্ট ম্যানেজ করতে দিব। সো আমরা এখানে ক্লিক করব। এবার সিলেক্ট অ্যাসেটসে আপনার সমস্ত অ্যাড অ্যাকাউন্টসগুলো দেখতে পাবেন। যেহেতু আমার এখানে শুধুমাত্র একটি অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এখানে একটি অ্যাড অ্যাকাউন্ট শো করছে। সো আমি এটাকে সিলেক্ট করব। এবার অ্যাসাইন পারমিশন এই অপশন থেকে আপনি তাকে চাইলে পার্শিয়াল কিংবা ফুল কন্ট্রোল দিতে পারেন। সো পার্শিয়ালের ক্ষেত্রে সে শুধুমাত্র অ্যাড ম্যানেজ করতে পারবে কিংবা পারফরমেন্স ভিউ করতে পারবে কিংবা আপনার জন্য চাইলে সে ক্রিয়েটিভ হাব মকআপ তৈরি করতে পারবে।
অথবা আপনি চাইলে তাকে ফুল কন্ট্রোল দিতে পারেন, অর্থাৎ সে সমস্ত কিছু ম্যানেজ করতে পারবে। যেহেতু আমরা আগের সেকশনে সেই পার্সনের অ্যাক্সেস লিমিট সেট করেছি, সো সেক্ষেত্রে আমরা ফুল কন্ট্রোল দিতে পারি। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করা যাক, সেটা হচ্ছে অ্যাড রান করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম পেজ অ্যাক্সেস দিতে হবে। তো ধরুন আমরা তাকে ফেসবুক থেকে অ্যাড রান করতে দিব। সো আমরা চলে যাব ফেসবুক পেজে এবং সিলেক্ট অ্যাসেটস অপশন থেকে আমরা যেই পেজটিতে অ্যাড রান করতে চাচ্ছি সেই পেজটি আমরা সিলেক্ট করে দিব এবং এর পরের সেকশন থেকে আমরা বিভিন্ন পারমিশন সেট করতে পারবো। সো সে চাইলে আমাদের শুধুমাত্র অ্যাড রান করতে পারবে, কন্টেন্ট আপলোড করতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি করতে পারবে, মেসেজ কিংবা কল রিপ্লাই দিতে পারবে, অথবা আমরা চাইলে তাকে পার্শিয়াল কন্ট্রোল দিতে পারি, অথবা সে চাইলে ফুল কন্ট্রোল নিতে পারবে। তো এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আপনি তাকে ফুল কন্ট্রোল দিতে পারেন, অথবা চাইলে শুধুমাত্র অ্যাড কিংবা ইনসাইটস কিংবা কন্টেন্টের জন্য আলাদাভাবে অ্যাসাইন করতে পারবেন। এরপর একইভাবে আপনি চাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আলাদাভাবে অ্যাক্সেস দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সেই অ্যাক্সেসটি একসাথে দিয়ে দিতে পারবেন। এবং এখান থেকে আমরা ফুল কন্ট্রোল দিয়ে নেক্সট অপশনে ক্লিক করব। অ্যান্ড ফাইনালি আমরা এই সেকশন থেকে আমাদের ফুল প্রসেসটির একটি রিভিউ দেখতে পাবো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে থাকা ফেসবুক পেজ, অ্যাড অ্যাকাউন্ট এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ফুল কন্ট্রোল দেওয়া হয়েছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আপনি সেন্ড ইনভাইটেশন এই অপশনে ক্লিক করে তাকে সেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এবং আমরা এখান থেকে ওকে করে দিব। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এই ইমেল অ্যাড্রেসে পার্শিয়াল অ্যাক্সেস দেওয়া হয়েছে এবং সেখানে ইনভাইটেশন সেন্ড করা হয়েছে। যখন সে পার্সন এই ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবে, সে আমাদের বিজনেস পোর্টফোলিওর পার্শিয়াল অ্যাক্সেস পেয়ে যাবে। সিমিলারলি আপনি এই ইমেল অ্যাড্রেসে পাঠানো ইনভাইটেশনটি ক্যান্সেল করার জন্য আপনি থ্রি ডট আইকনে ক্লিক করুন এবং এখান থেকে ক্যান্সেল ইনভাইটেশনে ক্লিক করুন। এবং একইভাবে আপনি এই অপশন থেকে পার্টনার্স অ্যাসাইন করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে পার্টনার্স কারা? ওয়েল, যে কোনো ধরনের বিজনেস পোর্টফোলিও হতে পারে আপনার বিজনেস পার্টনার, সেটি হতে পারে আপনার নিজস্ব বিজনেস পোর্টফোলিও। তো পার্টনার অ্যাসাইন করার জন্য একইভাবে আপনি অ্যাড অপশন থেকে পার্টনার অ্যাসাইন করতে পারবেন। তবে আপনি চাইলে সরাসরি অ্যাকাউন্ট সেকশন থেকে পেজ, অ্যাড অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাসেটে আলাদা আলাদাভাবে কোনো পিপল কিংবা পার্টনারকে অ্যাক্সেস দিতে পারবেন। এবার একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনার অ্যাসাইন করা ম্যানেজারকে ফুল কন্ট্রোল দিলে সে পার্সন কিংবা people new payment method add করতে পারবে অথবা এক্সিস্টিং পেমেন্ট মেথড রিমুভ করতে পারবে, কিন্তু পার্শিয়াল কন্ট্রোলের ক্ষেত্রে পেমেন্ট অপশনে সে অ্যাক্সেস করতে পারবে না। সো রিকমেন্ডেশন হচ্ছে অবশ্যই পার্শিয়াল কন্ট্রোলের ক্ষেত্রে আপনার নিজস্ব পেমেন্ট মেথড যুক্ত করে দিন। And that's it. I hope this tutorial was helpful. And if you found this video helpful, don't forget to like, subscribe, and thanks for watching. I will see you in the next week.